এটা কি? হ্যাঁ, এটা এটা কি বসুন্ধরা?
হ্যাঁ,
ওই যে ওই যে বড় ওই
হ্যাঁ,
হুম হুম হুম
এইগুলো একটা মসজিদ আছে, নাম কি চোখে দেখেন ভাই,
হ্যাঁ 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 বড় মসজিদ। না না দেখছি, আর আগেও দেখছি।
কবে
ও হ্যাঁ হ্যাঁ আছি আছি, মনে নেই, অনেক কয়বার আছি, আরিফ ভাইয়ের সাথে আছি, আমি একা আছি। বড় মসজিদ, এখানে নামাজ যদিও বা পড়া হয়নি শুক্রবারে,
আমরা প্রতি শুক্রবারে এখানে নামাজ পড়ি।
মানে বসুন্ধরা থাকলে প্রতি শুক্রবারে লাগে। আল্লাহর গল্প দিতে দিতে এমন করে দেন আপনারা।
হুম, না ভাই, আমরা প্রতি শুক্রবারে এখানে নামাজ পড়ি, মানে স্যাররা এখানে আসে তো, বুঝেছেন?
হুম হুম।
এই যে ওইটা হচ্ছে মার্কেট করতেছে।
এটা এই যে একটা কাঁচা বাজার বলে আছে, চালু আছে?
হ্যাঁ, ওই যে ওইটাই সামনে বাজার প্রতিদিন,
ওদেরকে হেল্প করছে, ওরা আমাদের সন্তান।
ওই যে কাজ করতেছে স্টিল স্ট্রাকচারে।
যারা করছে যারা খাওয়াইছে
ও, আর আমি শুনলাম যে এটা চালু হয়ে গেছে।
না
কালকে দেখলাম এক মহিলা রাতের দিকে বাসটা বাস পিক আপ চালাইতেছে, যুদ্ধ নামার লিগা।
বেটা বাঁচলে মার।
হ্যাঁ, উপর থেকে মহিলা বাস চালাইতেছে, যা যা বাস চালায় আর যা তাড়াতাড়ি যা। অনেক স্টুডেন্টের গার্ডিয়ানরা
যেমন আপনি,
এটা কাঁচা বাজার না?
হ্যাঁ এটা কাঁচা বাজার, ইলেকট্রিক বাজার, সব বাজার এখানে হবে, ইলেকট্রিক মার্কেট টার্কেট সব কিছু।
স্টিল স্ট্রাকচার, এটা হবে মেন এন্ট্রি।
হুম,
ছোট হলো না?
এন্ট্রি এই সামনে, এটাই এন্ট্রি।
না ছোট হয়ে গেল না?
না এরিয়া বড়ই আছে
না ছোটই হয়েছে, তুলনামূলক ছোটই হয়েছে।
তাহলে কি করবেন?
ভাই। আমরা এই যে এই কানে বাসা, এই যে ওই পাশে,
এইদিকে আসলে একটু নদী ফদি দেখতে ভালো লাগে।
ওই যে নদী, ওই সোজা গেলে নদী।
কতদিন বিল্ডিং হবে এগুলো?
হ্যাঁ
এগুলো তো এখনো মনে হয় পারমিশন পাইনি। এগুলো তো বিল্ডিং বাড়ি করার পারমিশন এখনো হয়নি।
হ্যাঁ, এগুলো প্লট এখনো বড় করে।
দেখি মুরগি কুঁট কুঁট।
কি আপনার মন টন শুকনা কে? টেনশনে আছেন না কেমন যেন, মানে ফেসটা কেমন যেন লাগতেছে। গাড়ির মধ্যে থেকে সেলফি কি করে?
হ্যাঁ কও, কি করো তাই শোনার জন্য ফোন দিচ্ছি। এবার ভিতরে। হুম। আচ্ছা, ওই কি বাইরে না ভিতরে এখন? ও। শোনো, রান্না হলে যাও, সমস্যা নাই, ওদিকে ঘুরে বেড়াও, সবাই আমার পরিচিত, সেটা কোনো সমস্যা না। কিন্তু যার তার কোলে দিও না বাচ্চা, মানে ধরো যে ছোট ছাগলের কাছে দিও না, গাড়ি ঘোড়া চলতেছে, দুর্ঘটনা ঘটতে সময় লাগবে না। হাত ছেড়ে দিবে না, উনি একটু দৌড়াদৌড়ি করে ঠিক আছে, হাত ছেড়ে দিবে না, বাড়াও ঘুরো, সমস্যা নেই, আমি আসবো, একটু একটু সময় লাগবে আর। মানে একা ছেড়ে দিবে না, ওই একা পাইলেই মনে করো যে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এই তো ওই যে এইদিকে একটু ঘুরতে আসছি একটা গ্রামে, লালন ভাই, হাবিব ভাই, আমি ভাই, এদের একটু আসছি ঘুরতে, যাবো কিছুদিন পরে। রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এই গ্রাম কি এখনো ইয়ে হয়নি, স্বাধীন হয়নি?
না না, এই গ্রামে এখনো স্বাধীন হয়নি।
মানে এটা এখনো নিতে পারে নাই?
এখন দেখতেছেন না, এখনো ফুল বাউন্ডারি হয় নাই, বুঝলেন না? সাইড কবে স্বাধীন করে কবে যা জয় বাংলা।